মানুষর হাসি কান্নার সাক্ষী এয়ারপোর্ট। দর্শক, আমরা আছি সিলেটের যে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। আজকে আল ইহসান ঐক্য পরিষদ লাকি গোয়াইনঘাট তোয়াকুল বাজারের যে সভাপতি রয়েছেন, সভাপতি লায়েক চৌধুরী, উনার বিদায়ী লগ্নে এখানে উপস্থিত আছেন আল ইহসান ঐক্য পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক বিলাল আহমেদ রাসেল, এমনকি লাকি প্রবাসী ঐক্য পরিষদের প্রধান আহ্বায়ক জিয়াদুর রহমান জিহাদ এসেছেন। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি যে যিনি বিদায় নিচ্ছেন, বিদায় বেলা ওনার আত্মীয় স্বজন বিদায় দিতে এখানে এসেছেন। বিদায়ী লগ্নে বিদায় দেওয়ার মুহূর্তে কি বলবেন জিয়াদুর রহমান জিহাদ, লাকি প্রবাসী ঐক্য পরিষদের, আমরা জানবো ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে বিদায়ী লগ্নে আপনার কিতা কওয়ার আছে, আর এই সময়টা আসলে কতটুকু কষ্টে?
একজন মানুষ আমাদের সাথ থাকি গেলে কি এমনিও কষ্ট লাগে, আর আমাদের কর্মস্থলে যাইতে হইব, তবে এটা ওটাও সত্যি। আমরা বিদায় দিয়ার আমার ভাতিজা লায়েক চৌধুরীকে, উনার কর্মস্থলে আজকে 2টার সময় ফ্লাইট, আল্লাহ সহি সালামতে ওনাকে কর্মস্থলে নেউক্কা, আমরা সবাই দোয়া করি।
মানব সেবায় উনি থাকার লাগিন, সবসময় যুক্ত থাকার লাগিন উনার প্রতি আপনার কিতা আহ্বান থাকবে?
ইনশাল্লাহ, আশা করি আমার ভাতিজা লায়েক চৌধুরী মানুষ সেবায় কাম খুব ভালো কাজ করতে পারবো। আর
মানব সেবায় থাকতা, মানুষের সেবায় থাকতা সবসময়।
ইনশাল্লাহ, আমরা দোয়া করি।
আর আপনারাও সহযোগিতা করতা ওনারা সবসময়।
ইনশাল্লাহ।
তো ভাই, আসসালামু আলাইকুম। আপনি আল ইহসান ঐক্য পরিষদ লাকি গোয়াইনঘাট তোয়াকুল বাজারের প্রেসিডেন্ট, অপরদিকে প্রবাসী ঐক্য পরিষদ, লাকি প্রবাসী ঐক্য পরিষদ তোয়াকুল বাজার গোয়াইনঘাট সিলেটেরও একজন প্রবাসী নেতা। বিদায় লগ্নে অনেক আত্মীয় স্বজন আইছইন, সাত সকাল করি সব আইতা পারছইন না, সবর উদ্দেশ্যে কিতা কইবা? সবর কাছে তো বিদায় লইয়াও আইতা পারছইন না, বিদায় মুহূর্তে কিতা কইবা?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রাইম সিলেটকে। এই মুহূর্তে যারা এই লাইভের সাথে সংযুক্ত আছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে বিদায় শব্দটা হচ্ছে অত্যন্ত বেদনাদায়ক। তো আমার অনেক সাথীবর্গ, অনেক সংগঠন, প্রায় আল এহসান এবং লাকি প্রবাসী ঐক্য পরিষদ, আরও বিভিন্ন সংগঠন নেতাকর্মী আছেন। সবার সাথে আসলে সময় করে দেখা করার সুযোগ হয় নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে ইনশাল্লাহ আমার বাকিটা জীবন যাতে মানব কল্যাণের কাজে আল্লাহ তাআলা যেন আমাকে নিয়োজিত করেন। আর যেহেতু সময় স্বল্পতা থাকার কারণে আর ইনশাল্লাহ আমি বিদায় নেব। আর আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন। আর আল এহসান ঐক্য পরিষদ লাকি আমাকে ওনারা একটি মহৎ দায়িত্ব দিয়েছেন। আমি রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এবং রব্বুল আলামিনের কাছে প্রার্থনা আবেদন করি যে আল্লাহ তাআলা এই দায়িত্বটাকে সঠিকভাবে আদায় করে আল এহসানকে ঐক্যভাবে গড়ে তোলা এবং লাকি প্রবাসী ঐক্য পরিষদকে ঐক্যভাবে গড়ে তুলে সমাজের উন্নয়ন করা।
তো সবসময় আপনাকে সমাজের সেবায়, আপনার এলাকার মানুষের সেবায় যেন আমরা পাই।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
বিদায় মুহূর্তে আর কোনো কিছু বলার নেই, আপনার জন্য দোয়া রইল। সহি সালামতে যাওয়ার পর আপনার সংগঠনকে জানাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বিদায় বেলা আসলেই কষ্টের, তবে এই বিদায় যেন আনন্দের হয়, সেই আশা, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।